পঞ্চম অধ্যায় যোগ অর্জুন বললেন হে শ্রীকৃষ্ণ প্রথমে তুমি আমাকে কর্মত্যাগ করতে বললে এবং তারপর কর্মযোগের অনুষ্ঠান করতে বললে এই দুটির মধ্যে কোনটি অধিক কল্যাণকর তা সুনিশ্চিতভাবে আমাকে বলো পরমেশ্বর ভগবান বললেন কর্মত্যাগ কর্মযোগ উভয়ই মুক্তিদায়ক কিন্তু এই দুটির মধ্যে কর্মযোগ কর্মসন্ন্যাস থেকে শ্রেয় যিনি তার কর্মফলের প্রতি দেশ বা আকাঙ্ক্ষা করেন না তাকেই নিত্য সন্ন্যাসী বলে জানবে এই প্রকার ব্যক্তি দ্বন্দ্বরহিত এবং পরম সুখে কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করেন অল্পজ্ঞ ব্যক্তিরাই কেবল সাংখ্যযোগ ও কর্মযোগকে পৃথক পৃথক পদ্ধতি বলে প্রকাশ করে পণ্ডিতেরা তা বলেন না উভয়ের মধ্যে যে কোনো একটিকে সুষ্ঠু রূপে আচরণ করলে উভয়ের ফলই লাভ হয় যিনি জানেন সাংখ্যযোগের দ্বারা যে গতি লাভ হয় কর্মযোগের দ্বারাও সেই গতি প্রাপ্ত হওয়া যায় এবং যিনি সাংখ্যযোগ ও কর্মযোগকে এক বলে জানেন তিনি যথার্থ তত্ত্বদ্রষ্টা হে মহাবায় কর্মযোগ ব্যতীত কেবল কর্মত্যাগরূপ সন্ন্যাস দুঃখজনক কিন্তু যোগযুক্ত মুনি অচিরেই ব্রহ্মকে লাভ করেন যোগযুক্ত জ্ঞানী বিশুদ্ধ বুদ্ধি বিশুদ্ধ চিত্ত ও জিতেন্দ্রীয় এবং তিনি সমস্ত জীবের অনুরাগভাজন হয়ে সমস্ত কর্ম করেও তাতে লিপ্ত হন না চিন্ময় চেতনায় অধিষ্ঠিত ব্যক্তি দর্শন শবন স্পর্শ ঘ্রাণ ভোজন গমন নিদ্রা ও নিঃশ্বাস আদিক্রিয়া করেও সর্বদা জানেন যে প্রকৃতপক্ষে তিনি কিছুই করছেন না কারণ প্রলাপ ত্যাগ গ্রহণ চক্ষুর উন্মেষ ও নিমেষ করার সময় তিনি সবসময় জানেন যে জড় ইন্দ্রিয়গুলোই কেবল ইন্দ্রিয়ের বিষয়ে প্রবৃত্ত হয়েছে তিনি নিজে কিছুই করছেন না যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করেন কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না ঠিক যেমন জল পদ্মপাতাকে স্পর্শ করতে পারে না আত্মশুদ্ধির জন্য যোগীরা কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ মন বুদ্ধি এবং ইন্দ্রিয়ের দ্বারাও কর্ম করেন যোগী কর্মফল ত্যাগ করে নৈষ্ঠিকই শান্তি লাভ করেন কিন্তু সকাম কর্মী কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্ম করার ফলে কর্মের বন্ধনে আবদ্ধ হয় বাহ্যে সমস্ত কার্য করেও মনের দ্বারা সমস্ত কর্ম ত্যাগ করে জীব নবদ্দার বিশিষ্ট দেহরূপ গৃহে পরম সুখে বাস করতে থাকেন তিনি নিজে কিছুই করেন না এবং কাউকে দিয়েও কিছু করান না দেহরূপ নগরীর প্রভু জীব কর্ম সৃষ্টি করে না সে কাউকে দিয়ে কিছু করায় না এবং কর্মের ফলও সৃষ্টি করে না এ এসবই হয় জড়া প্রকৃতির গুণের প্রভাবে পরমেশ্বর ভগবান জীবের পাপ অথবা পুণ্য কিছুই গ্রহণ করেন না অজ্ঞানের দ্বারা প্রকৃত জ্ঞান আবৃত্ত হওয়ার ফলে জীবনসমূহ মহাচ্ছন্ন হয়ে পড়ে জ্ঞানের প্রভাবে যাদের অজ্ঞান বিনষ্ট হয়েছে তাদের সেই জ্ঞান অপ্রাকৃত পরমত্বকে প্রকাশ করে ঠিক যেমন বিন মানে সূর্যের উদয়ে সবকিছু প্রকাশিত হয় যার বুদ্ধি ভগবানের প্রতি উন্মুখ হয়েছে মন ভগবানের চিন্তায় একাগ্র হয়েছে নিষ্ঠা ভগবানের দৃঢ় হয়েছে এবং যিনি ভগবানকে তার একমাত্র আশ্রয় বলে বহন করেছেন জ্ঞানের দ্বারা তার সমস্ত কলুর সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে এবং তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন জ্ঞানবান পণ্ডিতেরা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ গাভী হস্তি কুকুর ও চণ্ডাল সকলের প্রতি সমদর্শী হন যাদের মন সাম্যে অবস্থিত হয়েছে তারা ইহলো জন্ম ও মৃত্যুর সংসার জয় করেছেন তারা ব্রহ্মের মতো নির্দোষ তাই তারা ব্রহ্মে অবস্থিত হয়ে আছেন যে ব্যক্তি প্রিয় বস্তুর প্রাপ্তিতে উৎফুল্ল হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে বিচলিত হন না যিনি স্থির বুদ্ধি মহাশূন্য ও ভগবত তত্ত্ববিত তিনি ব্রহ্মেই অবস্থিত সেই প্রকার ব্রহ্মবিদ পুরুষ কোনোরকম জড় সুখ ভোগের প্রতি আকৃষ্ট হন না তিনি চিত্তগত সুখ লাভ করেন ব্রহ্মে যোগযুক্ত হয়ে তিনি অক্ষয় সুখ ভোগ করেন বিবেকবান পুরুষ দুঃখের কারণ যে ইন্দ্রিয়জাত বিষয় ভোগ তাতে আসক্ত হন না হে কন্তিও এই ধরনের সুখভোগ আদি ও অন্তবিশিষ্ট তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে প্রীতি লাভ করেন না এই দেহ ত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেগ সহ্য করতে সক্ষম হন তিনিই যোগী এবং এই জগতে তিনিই সুখী হন যিনি আত্মাতেই সুখ অনুভব করেন যিনি আত্মাতেই ক্রীড়া যুক্ত এবং আত্মাই যার লক্ষ্য তিনিই যোগী তিনি ব্রহ্মে অবস্থিত হয়ে ব্রহ্ম নির্মাণ লাভ করেন সংযত চিত্ত সমস্ত জীবের কল্যাণে রত এবং সংশয় রহিত নিষ্পাপ ঋষিগণ ব্রহ্ম নির্মাণ লাভ করেন কাম ক্রোধ শূন্য সংযত চিত্ত আত্মতত্ত্বজ্ঞ সন্ন্যাসীরা সর্বতভাবে অচিরেই ব্রহ্ম নির্মাণ লাভ করেন মন থেকে বাহ্য ইন্দ্রিয়ের বিষয় প্রত্যাহার করে ভ্রুগযুগলের মধ্যে দৃষ্টি স্থির করে নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ ও অপানবায়ুর ঊর্ধ্ব ও অধগতি রোধ করে ইন্দ্রিয় মন ও বুদ্ধি সংযমও করে এবং ইচ্ছা ভয় ও ক্রোধ শূন্য হয়ে যে মুনি সর্বদা বিরাজ করেন তিনি নিশ্চিতভাবে মুক্ত আমাকে সমস্ত যোগ্য তপস্যার পরম ভোক্তা সর্বকালের মহেশ্বর এবং সমস্ত জীবের রূপে জেনে যোগীরা জড়জগতের দুঃখ দর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেন